আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করতে যাচ্ছি তোমাদের এক নংয়ের যে অঙ্কটা আছে সেটা। তো বলা হয়েছে এখানে একটি সমকোণী ত্রিভুজের কিসের একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া কত পঁচিশ। এই যে এটা হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজটা দেওয়া কত পঁচিশ। তো এখানে বলা হচ্ছে যে এর একটি বাহু অপরটির চার ভাগ করে তিন ভাগ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আমাকে এই বাহু দৈর্ঘ্য এবং এই বাহু দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এখানে কিন্তু বাহু দৈর্ঘ্য যেহেতু সরাসরি দেওয়া নাই, এই জন্য আমরা ধরে নিলাম যে ভূমির দিকে যে বাহুটা আছে সেটা হচ্ছে এক্স। তাহলে একটা বাহু যদি এক্স হয় তাহলে অপর বাহুটা হবে কি এক্স এর, ঠিক আছে, চার ভাগ করে তিন ভাগ। তাহলে আমরা যদি এই এক্স দিয়ে তিনকে গুণ করি তাহলে কি হয় থ্রি এক্স নিচে হচ্ছে কত ফোর, এই যে বাই ফোর। তাহলে অপর বাহুটা দৈর্ঘ্য হবে থ্রি এক্স বাই ফোর, ঠিক আছে। তো আমরা এই যে লিখলাম একটা বাহু হচ্ছে এক্স, অপর বাহুটা হচ্ছে থ্রি এক্স বাই ফোর। তাহলে এটা যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, সেখানে আমরা কি করব যে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব। তো আমরা জানি কি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের লম্ব হচ্ছে এবি, তাহলে যে এবি স্কোয়ার, এরপরে হচ্ছে ভূমি হচ্ছে বিসি, এই যেখানে হচ্ছে বিসি স্কোয়ার, এরপরে সমান সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার, ঠিক আছে। অতিভুজ হচ্ছে এসি, এই যেখানে লেখা হয়েছে এসি অতিভুজ স্কোয়ার। এরপরে আমরা কি করলাম যে এই যে এবি হচ্ছে, আমরা এবি এর মান বসাইলাম এখানে, এই যে এবি এর মান হচ্ছে থ্রি এক্স বাই ফোর, এই যে আমরা এখানে থ্রি এক্স বাই ফোর লিখলাম। এরপরে দেখো এবির উপরে কি আছে স্কোয়ার আছে, এই যে আমাদের এখানে স্কোয়ার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের বিসি, এরপরে যে দেখো এখানে বিসি, বিসির মান হচ্ছে কত এক্স, এই যে আমরা এখানে এক্স লিখলাম। যেহেতু বিসির উপরে কি আছে স্কোয়ার আছে, এই জন্য আমাদের এই এক্স এর উপরে কি ব্যবহার করা হয়েছে স্কোয়ার ব্যবহার করা হয়েছে। এরপরে হচ্ছে আমাদের এসি, তো এসি দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত পঁচিশ, ঠিক আছে, এই যে পঁচিশ। তো এরপরে দেখো এসির উপরে কি ব্যবহার করা হয়েছে স্কোয়ার ব্যবহার করা হয়েছে, এই জন্য আমরা এখানে পঁচিশের উপরে কি দিলাম স্কোয়ার দিলাম। তো আমরা যদি এই থ্রি এক্সকে বর্গ করি, ঠিক আছে, তো এই থ্রি এক্সকে বর্গ করলে আমরা কি পাই যে নাইন এক্স স্কোয়ার পাই, ঠিক আছে। আবার দেখো যে এই ফোরের নিচেও কিন্তু স্কোয়ার রয়েছে, তা আমরা যদি ওই ফোরকে যদি আমরা বর্গ করি তখন আমরা কত পাই ষোলো পাই কিন্তু, ঠিক আছে। এরপর দেখো যে এক্স স্কোয়ার, এই যেখানে লেখা হয়েছে এক্স স্কোয়ার। এরপর আমরা যদি পঁচিশকে বর্গ করি তখন আমরা পাই কত ছয়শত পঁচিশ।
এরপর আমাদের এই দুটা কি করতে হবে, যোগ করতে হবে। যদি দুটা ভগ্নাংশ, ঠিক আছে, এটা একটা ভগ্নাংশ, এটা একটা, এটা ভগ্নাংশ না, কিন্তু এটার সাথে কি আছে, একটা ভগ্নাংশ সংখ্যা আছে। এই জন্য আমাকে কি করতে হবে, দুটা যোগ করতে হবে। আর যোগ করতে গেলে আমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে ভগ্নাংশে যোগ করার সময় আমাদের যে হর, এই হরটাকে লসাগু নিতে হবে, ঠিক আছে। তো আমরা যদি এখানে ষোলো লসাগু নেই, এরপরে কাজ হচ্ছে এই ষোলো দিয়ে এই ষোলোকে কি করতে হবে, অর্থাৎ হর দিয়ে লসাগুটাকে ভাগ করতে হবে। আর ষোলো দিয়ে যদি ষোলোকে ভাগ করি তখন আমাদের ফল কত আসে, এক আসে। আর এই এক দিয়ে আমাদের হরটাকে গুণ করে আমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি ওয়ান দিয়ে নাইন এক্সকে গুণ করি নাইন এক্স হয়। এরপরে দেখো এখানে এক্স স্কোয়ার, ঠিক আছে, এক্স স্কোয়ারের নিচে কিন্তু কোনো হর নাই, তাহলে কি করতে হবে, এই লসাগু দিয়ে এই সরাসরি এক্স স্কোয়ারকে গুণ করে এখানে লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি ষোলো দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে ষোলো এক্স স্কোয়ার হয়। আচ্ছা, এরপরে দেখো এখানে হচ্ছে নাইন এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ষোলো এক্স স্কোয়ার, দুটো যদি একসাথে যোগ করি তাহলে আমাদের কত হচ্ছে, পঁচিশ এক্স স্কোয়ার যোগ করলে। আচ্ছা, এখানে একটা বিষয় দেখো, এটা কিন্তু উপরের সংখ্যা, তো আমরা যদি দুইটাকে আর আর গুণ করি তাহলে যে দেখো ছয়শত পঁচিশ গুণ ষোলো। আচ্ছা, এরপরে দেখো যে আমরা এই পঁচিশের সাথে এক্স স্কোয়ারের সম্পর্ক হচ্ছে কিসের, গুণের, তাহলে আমাদের কি করতে হবে, পঁচিশকে আমাদের এই পাশে আনতে হবে। তাহলে এই পাশে যদি গুণের সম্পর্ক থাকে, আমরা জানি এই পাশে যদি আনি তাহলে সেটা হবে ভাগের সম্পর্ক, ঠিক আছে। তাহলে এই যে দেখো পঁচিশকে আমরা ভাগ আকারে লিখলাম, তো এটাকে যদি আমরা কি করি, পঁচিশকে যদি আবার পঁচিশ দ্বারা ছয়শো পঁচিশকে ভাগ করি তখন আমাদের ফল হয় কত, পঁচিশ, ঠিক আছে। আর এই পঁচিশকে যদি আবার এই ষোলো দ্বারা গুণ করি তখন আমাদের কত আসে, চারশত আসে, ঠিক আছে। তাহলে যেহেতু আমাদের এক্স স্কোয়ার সমান সমান কত ছিল, চারশো, ঠিক আছে, তাহলে আমাদের শুধু এক্স এর মান বের করতে হবে। যেহেতু এক্স এর মান বের করতে হবে এই জন্য আমাকে কি করতে হবে, এই সংখ্যাটাকে রুট ওভার করতে হবে এবং এটাকেও রুট ওভার করতে হবে, যাতে আমরা স্কোয়ারে স্কোয়ারে রুট স্কোয়ারে কাটতে পারি। এবং চারশোকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা কত পাই, বিশ পাই, ঠিক আছে। এই যে এই প্রসেসটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। এই যে দেখো এক্স এক্সকে এক্স এর মান নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, এটাকে সংখ্যাটাকে বর্গ মূল করতে হবে, ঠিক আছে। আর সংখ্যাটাকে বর্গমূল করলে আমরা কত পাই, বিশ পাই, ঠিক আছে। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য আমরা কত, বিশ, তাহলে অপর বাহুটার দৈর্ঘ্য কত হবে, এই যে আমাদের ছিল কত, থ্রি এক্স বাই ফোর, তাহলে এই এক্স এর জায়গায় কত বসানো হয়েছে, এই যে এখানে বিশ কিন্তু বসানো হয়েছে, ঠিক আছে। এরপর আমরা কি করব, এই চার দ্বারা যদি এই বিশকে ভাগ করি তখন আমাদের কত আসে, পাঁচ, আর এই পাঁচ দ্বারা যদি তিনকে গুণ করি তাহলে আমাদের কত হয়, পনেরো। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে বিশ এবং অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ। তো এই হচ্ছে তোমাদের এক নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।